বাংলার হিরো Jeet Contact করলেন দণ্ডি কাটা ছেলে দীপের সাথে। দীপের ভিডিওতে 5 মিলিয়ন ভিউ, সেই ভিডিও চোখে পড়ে জিতের। সো হ্যালো বন্ধুরা, আমি বাবুসোনা, আপনারা দেখছেন Gruptvhd07 channel. তো চলো শুরু করা যাক। বর্ধমানের ছেলে আমি, বর্ধমানে থাকি, বর্ধমান সুন্দর জায়গা। এই ছেলেটার নাম দীপ, পূর্ব বর্ধমানের ভাতার গ্রামের এক সাধারণ ছেলে, কিন্তু আজ সারা বাংলার না, সারা ভারতের মানুষ তার নাম জানে। 2095 কিলোমিটার, হ্যাঁ ঠিক শুনেছেন, 2095 কিলোমিটার দণ্ডি কেটে মহাদেবের চরণে পৌঁছানোর প্রতিজ্ঞা করেছে দীপ। না কোনো স্পন্সর নেই, কেউ টাকা দেয়নি, শুধু একটাই শক্তি, বিশ্বাস আর ভক্তি। এই ভিডিওটা যেখানে সে কাদা মাটিতে গড়াগড়ি খেয়ে যাচ্ছে, 5 মিলিয়নেরও বেশি মানুষ দেখেছে। কিন্তু এরপর যা ঘটলো তা স্বপ্নের থেকেও অবিশ্বাস্য। বাংলার সুপারস্টার জিৎ নিজে দীপদার ভিডিও দেখে অবাক হয়ে যায়। তারপর নিজেই খুঁজে নিল দীপকে। এই ছেলেটা অন্যরকম, আমি তার পাশে আছি বলে কন্ট্যাক্ট করলেন। জিৎ বলেন, এটা শুধু একটা যাত্রা নয়, এটা হাজারো কোটি কোটি মানুষের স্বপ্ন। পেছনে কাদা, সামনে আগুন, দীপ থেমে নেই, কারণ তার চোখে আছে শুধু বাবা মহাদেবের কাশীধাম। এই ভিডিও শুধু ভাইরাল হওয়ার জন্য নয়, এই ভিডিওটা ভক্তির জন্য, বিশ্বাসের জন্য। সারা ভারত জানুক পূর্ব বর্ধমানের ভাতারের ছেলে দীপ হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে একটাই কথা বলছে, জয় শ্রী মহাকাল, হর হর মহাদেব। এরকম ভিডিও অনেকেই বানায়, ভাইরাল হয়, কিন্তু আমি বানালাম শুধুমাত্র দেবতার জন্য। দীপদার যাত্রা যেন ভাইরাল হয় এবং প্রতি ঘরে ঘরে দেখে এবং জানে। তোমরাও শেয়ার করে পৌঁছে দাও। এই ভাতার গ্রামের ছেলেটার নাম যে 295 কিলোমিটার দণ্ডি কেটে চলেছে আদিযোগীর পথে। শেয়ার করো, ছড়িয়ে দাও, হাজার মানুষ জানুক দীপদা কে। দীপের দণ্ডিপথ সত্যি, জিতের কন্ট্যাক্ট মিথ্যা। তবে এমনও হতে পারে একদিন দীপদার এমন ভক্তিতে হিরোদের মন গলবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলতে ভুলো না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইভাবে ছোট ছোট মিনি ব্লগ আমি নিয়ে আসতে থাকবো বন্ধুরা, গ্রামের দৃশ্য। তো পাশে থাকো। Thank you so much for watching this video.